হ্যাঁ,
এটা হয়ে গেছে চেয়ারটা,
চেয়ারটা ভুতুরে সেই। Hi guys, this is Bibhasha Moulik. Welcome to an another video on my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজ আমার কল টাইম সকাল সাতটায়। Location Salt Lake sector two. South থেকে সল্টলেক যেতে বেশ ভালোই সময় লাগে, তাই আমি সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম আর সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম ফার্স্ট লোকেশনের উদ্দেশ্যে। অ্যান্ড ফাইনালি উবেরে করে আমি পৌঁছে যাই সল্টলেক সেক্টর টুতে। সেখানে পৌঁছে গিয়ে আমার আজকের টিমের সাথে কথা হয় ফোনে। তারা আমাকে জানান যে তারা একজনকে পাঠিয়েছেন আমাকে গাইড করে নিয়ে আসার জন্য। মেকআপের কাজটা সল্টলেক সেক্টর টুতে হলেও ক্যাটলগ শ্যুটের জন্য স্টুডিও চুজ করা হয়েছিল টালিগঞ্জে। তবে এই দিন আমার সাথে একটা আকর্ষণীয় ব্যাপার ঘটে যায়, সেটা হলো আমি এখানে এসে দেখি যে আজকের আমাদের মেকআপ আর্টিস্ট হলো আমার দিদির ছোটবেলার বান্ধবী ঝুমাদি। তখন আমার মাথায় একটা কথাই ঘুরতে থাকে, সত্যি আমাদের পৃথিবীটা সত্যিই খুবই ছোট। তাই হয়তো অনেক আপনজন, অনেক কাছের মানুষের সাথে বহু বছর দেখা সাক্ষাৎ না হলেও ভগবান একটা সময়ে ঠিকই তাদের সাথে সাক্ষাৎ করিয়ে দেন।
হ্যাঁ, কয় মাস পরে গিয়ে মে না কবের দিকে গিয়ে যেন ওটা কমে।
তারপর তাড়াতাড়ি মেকআপ করে আমরাও বেরিয়ে পড়ি ফার্স্ট লোকেশন থেকে টলিগঞ্জের উদ্দেশ্যে। চিংড়িঘাটা ক্রসিং, অভিষিক্তা মোড় ক্রস করে আমরা যাদবপুর হয়ে সোজা চলে আসি সাউথ সিটির সামনে। সাউথ সিটি মলের সামনে আসার পর জানতে পারি যে আজকের স্টুডিও চুজ করা হয়েছে নেতাজি নগরে। অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে যাই আমাদের স্টুডিওতে। যদিও একটু লেট হয়েছিল ঠিকই, দশটা দশ বেজে গেছিল।
কর, যেটুকু করেছিস হয়ে গেছে।
Why, Dada, why? Well, this is business.
ভালো লাগে না দাদা, ভালো লাগে না।
This is business. স্টুডিওতে এসেই আমরা হেয়ার প্রিপারেশনে বসে যাই, কারণ হেয়ার প্রিপারেশনের পরেই আমাদেরকে শ্যুট শুরু করার জন্য ফ্লোরে আসতে বলা হয়েছিল। তুমি আসছো না,
চলে এসেছি।
তোমার তারটা এসছে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
এই চারটে আগে তো হয়ে যাবে বলো।
যদিও ফাস্ট করতে পারে, বাট I don't know. কি করো? কাকে বলছো? কাকে পরবে শাড়ি পরা? তা আমি পরিয়ে দিই, তুই পরাও শাড়ি, যাও।
এইগুলো ছিল আজকের জুয়েলারি। কিছু জুয়েলারি রেন্টে নেওয়া হয়েছিল, আর আমি প্লাস্টিকে করে কয়েকটা জুয়েলারি এনেছিলাম, কারণ আমাকে আগে থেকে বলে দেওয়া হয়েছিল যে এখানে জুয়েলারির দরকার আছে। আর আমাকে কয়েকটা শাড়ির ফটোও দিয়ে দেওয়া হয়েছিল যে bvasa এরকম কয়েকটা শাড়ি রয়েছে, এগুলোর জন্যে তোমাকে এই এই ধরনের জুয়েলারি ক্যারি করতে হবে। আর সেই জন্যই আমি কিছু জুয়েলারি ক্যারি করে নিয়েছিলাম। আর এইদিকে আমার হেয়ারটাও রেডি হয়ে গেছিলো, আর আমিও অপেক্ষা করছিলাম কখন আমাকে শাড়ি দেওয়া হবে, আর শাড়ি পরে আমি চলে যাব সোজা ফ্লোরে। না এবার করে দাও। আরে ইউটিউবে ছাড়বো এটা, ইউটিউবের জন্য। দাও দাও দাও, আরে পিছন থেকে আরো ভালো লাগবে। তুমি ফেসটা দেখাও না গো, আমি দিদিকে দেখাবো। দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোর দিদি ভাববে আমার নেই, আর আমার সম্পর্কে এসব কে করেছে দুজন?
ও কিছুই ভাবে না।
বিশাল।
এই ইয়ারিংটা ভালো লাগছে, দাঁড়াও, কিন্তু ভিজিবল হচ্ছে না।
আগেরটা ভালো ছিল, আগেরটা ভালো ছিল।
হ্যাঁ
বন্ধ কর তো।
কি যে চুল আশ্রাতে থাকে মেকআপ আর্টিস্টরা বুঝতে পারি না। নাও নাও নাও,
চ চ চ।
হয়েছে। আরে ডাকুক, তারপরে তো যাবো, একটু দেখে নি নিজেকে।
তা গরমের মধ্যে কেন দাঁড়িয়ে আছিস?
যাও,
আমার ইয়েটা কোথায়, ফোনটা কোথায় রাখলাম? বাইরে না? হ্যাঁ তুলেছিস, দেখেছি।
ভিডিও করছি।
হুম, দেখলাম। শুধু বাজে বাজে টাইমিংয়েও ভিডিও করে। যখন দেখছি আমি একটু ঠোঁটটা ঘষছি, ঠিক সেই টাইমে করে ওরে বাবা, লজ্জাবতী।
আজকে আমার মোট কুড়িটা শাড়ির শ্যুট ছিল, আর এই ক্যাটালগ শ্যুটে এত তাড়াতাড়ি কাজ করতে হয় যে আমাদের ভিডিও রেকর্ড করার মতো হাতের সময় থাকে না। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব চ্যানেলে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর একটা লাইক করে দিও। এমনই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না। বাই।